আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2025। তো তোমাদের 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই আলোকে আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের অর্থাৎ বিএসসি গ্রুপের সাজেশনগুলো ইনশাল্লাহ রেডি করে ফেলেছি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। আমরা গণিত এবং সায়েন্সের বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করি ডিগ্রি এবং অনার্সের। তো এই হলো বিষয়। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 এবং 2025 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো রসায়ন চতুর্থ পত্র। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব কয়টি অধ্যায় রয়েছে রসায়ন চতুর্থ পত্রের, এবং সেখান থেকে আমরা ক বিভাগ এবং খ বিভাগের কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, আর আমাদের সম্মানী কতটুকু সাজেশনের, আর পিডিএফ অর্থাৎ কীভাবে আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো এই হলো বিষয়। তো প্রথমত আমাদের জানতে হবে যে রসায়ন চতুর্থ পত্র টোটাল অধ্যায় হচ্ছে 60টি। তো 60টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস আমরা প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। তো বিগত বছরের আলোকে আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ বরাবরের মধ্যে 70% প্লাস থেকে 100%-এর মধ্যেই কমন থেকে যায়। তো এবারে ব্যতিক্রম না, আমরা খুব যাচাই বাছাই করে প্রশ্নপত্রগুলো বাছাই করে ফেলেছি। তো এই শিটটা হচ্ছে তোমাদের কাছে যাবে, যেখানে তোমরা প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে পিডিএফ আকারে, অর্থাৎ আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি, এতে করে তোমরা দীর্ঘ সময় নিয়ে পড়াশোনা করতে পারবা। তো এই হলো বিষয়। এখন আমরা জানার চেষ্টা করবো যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। তো প্রথমত হচ্ছে প্রশ্নপত্রের জন্য প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 105 টাকা, দুইটি পত্রের মূল্য হচ্ছে 210 টাকা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি যে পত্র তোমরা নাও না কেন 310 টাকা। এখানে একটা বিশাল অফার। তো একটি দুইটি পত্রের কোনো অফার থাকে না, তবে সবগুলো নিলে আমরা অফারগুলো পেয়ে যাব। তো এখন আমাদের কাছ থেকে যদি তোমরা সাজেশনের উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে গণিত বাদ দিয়ে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 50 টাকা, আর একটি দুইটি অর্থাৎ চারটি পত্র নিলে অর্থাৎ 150 টাকা তোমরা নিতে পারবা। এই হলো বিষয়। আর গণিতের বিষয়টা বলে নেই, উত্তরপত্রের জন্য গণিতের উত্তরপত্র হচ্ছে প্রত্যেক পত্রের ক্লাস, প্রত্যেক পত্রের ক্লাস পাবা তোমরা। প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 205 টাকা। তো একটি কোনো অফার থাকে না, তবে দুইটি যদি নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটু অফার থাকবে।
প্রত্যেক পত্রের মূল্য ক্লাসের জন্য 205 টাকা, তো দুইটি পত্র নিলে 310 টাকা তোমরা পেমেন্ট করে সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। সাজেশন বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপে। তো সাজেশনের মাধ্যম বা প্রশ্ন করার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যত দ্রুত সম্ভব যেখান থেকে তোমরা পারো সাজেশন আগে থেকে নেওয়ার চেষ্টা করবে। তবে আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাইলে অবশ্যই এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে তোমরা জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবো। আজকে এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সায়েন্সের ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।